আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে একটা নাস্তা নিয়ে আসলাম। দেখতে থাকেন দর্শক, আরবির জন্য বানায় নিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইরা, ছোটো ছোটো রোল বানায় নিলাম আমি। এখানে একটা রোল দেখেন আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে লম্বা করে। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন একটা নাস্তা বানায় নিলাম। এইভাবে সবগুলো নাস্তা বানায় নিচ্ছি আমি। তেলের মাঝে যখন দিব, অটোমেটিক একটু ফুলে খুব সুন্দর একটা নাস্তা হয়ে যাবে। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, আশা করি ভালো লাগবে। দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ কত সুন্দর করে বানায় নিচ্ছি। এইভাবে সবগুলা একই রকম একই সিস্টেম করে বানায় নেব। দেখতে থাকেন। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, সবগুলা বানায় নিলাম। যাই হোক দর্শক, আলহামদুলিল্লাহ, দেখেন এদিকে তেলটা আমি হিট করে নিলাম, এখন আমি ভেজে নিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক কত সুন্দর করে বানায় নিলাম। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন। যাই হোক, এখন আমি উঠিয়ে নিচ্ছি, এখন আমি তেলে দিয়ে দিব। দেখেন দর্শক, এখন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দর্শক, এক এক করে সবগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইরা, কত সুন্দর করে ফুলে উপর দিকে চলে আসছে। দেখেন আলহামদুলিল্লাহ, আর সুন্দর করে নিচে উপরে সব দিকে লাল করে নিচ্ছি। দেখতে থাকেন আপনারা, অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। দেখতে থাকেন। দেখেন দর্শক ভাইরা, কত সুন্দর করে লাল করে নিচ্ছি, একটু হালকা লাল করে নেব। আর নাস্তা করতে কিন্তু অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটু হালকা সুন্দর করে লাল করে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে বানায় নিলাম। দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখতে থাকেন, দেখেন উঠিয়ে নিচ্ছি। দেখ দর্শক ভাইয়েরা, আমি আবারও দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। দেখতে দেখেন দর্শক, দিয়ে দিচ্ছি। দেখ দর্শক, আলহামদুলিল্লাহ, আমি আবারও দিয়ে দিলাম। দেখেন এগুলো সুন্দর করে উপরে নিচে লাল করে নিচ্ছি সুন্দর করে চতুর্দিকে, দেখতে থাকেন। আর এগুলো আলহামদুলিল্লাহ দেখেন আমি এখানে নিয়ে নিলাম চিনি, চিনির মাঝে এইভাবে বালারিক নিয়ে লাগিয়ে নিচ্ছি। আর ওর ভিতরে রেখে দিচ্ছি এক এক করে চিনি লাগাই লাগাইয়া। দেখেন দর্শক, আরেকটা নিয়ে নিলাম, বালারিক নিয়ে উপরে নিচে চিনি লাগাই নিচ্ছি, এইভাবে রেখে দিচ্ছি। দেখ আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইরা কত সুন্দর করে লাগাই নিলাম। এইদিকে আলহামদুলিল্লাহ আমার এগুলো হয়ে গেছে, একটু হালকা লাল করে নিচ্ছি, দেখতে থাকেন। দেখ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নিলাম দর্শক, এগুলো আমি চিনি লাগাই নিচ্ছি সুন্দর করে। যাক আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক কত সুন্দর করে চিনি লাগাই নিলাম। এখন আমি আরবিকে দিয়ে দিব। যাই হোক আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। কেমন হলো আমার নাস্তাগুলো একটু কমেন্টে বলবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।